নমস্কার, আরও একবার সকলকে অনেক অনেক স্বাগত। আমরা দেখতে দেখতে নভেম্বর মাসে চলে আসলাম এবং দু হাজার পঁচিশ সালে ট্রেড করার জন্য মাত্র আর দুটো মাস বাকি রয়েছে, নভেম্বরের পুরো মাসটা এবং ডিসেম্বর মাস, এবং ঠিক তারপরেই দু হাজার ছাব্বিশ আসবে। গত বছর দু হাজার চব্বিশ সালে বাজার যেভাবে পারফর্ম করেছিল তাতে সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা খুব আনন্দে ছিলাম। যদিও বছরের শুরুতে আমরা একদমই আনন্দে ছিলাম না, কিন্তু সেপ্টেম্বর মাসের এসে আমরা খুব আনন্দ, সর্বোচ্চ আনন্দ পেয়েছিলাম। তারপরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কারেকশন শুরু হয়েছিল এবং এখনো পর্যন্ত বাজার সেই যে হাইটা ছিল গত বছরে সেই হাইটাকে পার করতে পারেনি। তো এবছরে যদি মিনিমাম ফাইভ পার্সেন্টও মুভ করার ইচ্ছে থাকে বাজারে, তাহলে কিন্তু সাতাশ হাজার পাঁচশোর কাছে আমরা পৌঁছিয়ে যাব, এর একটা সম্ভাবনা রয়েছে। মিনিমাম ফাইভ পার্সেন্ট একটা বছরের ইন্ডেক্স মুভ করলো, তবে করতেই হবে, মাথা দিব্যি কেউ দেয়নি। তবে হ্যাঁ, কিছু কিছু বিষয় দেখে খুব ভালো লাগছে যে কিছু কিছু স্টক কিন্তু এত ভালো পারফর্ম করছে এবং তারা যথেষ্ট যথেষ্ট প্রফিট করিয়ে দিচ্ছে। শুধু স্টক না, কমোডিটি সেক্টরেও সে একই জিনিস হয়েছে। যেমন গত সপ্তাহে কেন আমরা কয়েক সপ্তাহ ধরে আলোচনা করছি, রূপো রূপো কিন্তু আমাদের এক বছরে ফিফটি পার্সেন্ট প্রফিট দিয়ে দিয়েছে। তো আমরা সেখানে যথেষ্ট ভালো প্রফিটে রয়েছি এবং এনজয় করেছি। আবার কিছু কিছু স্টক আছে যারা এখনো পর্যন্ত মোটে নড়াচড়াই শুরু করেনি। এখন দেখতে হবে এই দু মাস যেটা বাকি রয়েছে সেটাই কি হতে চলেছে, এবং সামনের সপ্তাহে আবার একটা ছুটিও রয়েছে, তার মানে সামনের সপ্তাহে পুরো ট্রেডিং সেশন হচ্ছে না। তো এইসব মিলিয়ে মিশিয়ে বাজার যেরকম ভাবে পারফর্ম করতে চলেছে আমাদের সেইটাকে দেখে এই সপ্তাহে অন্তত আমরা কি করব সেটার একটা দিক নির্ণয় করতে হবে। এখানে আমরা বলতে গর্বে বহু বচন ব্যবহার করলাম, আমি কি করতে চলেছি, আমি বাজারকে দেখে কি ভাবছি এবং বাজার কোন দিকে যাবে সেই মতো করে আমি কি ট্রেড নেবো ঠিক করছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে হ্যাঁ, এখানে আমি কিন্তু কাউকে কোনো রকম বাই করার জন্য, সেল করার জন্য বা হোল্ড করার জন্য কোনো রকম রেকমেন্ডেশন দিচ্ছি না। তার কারণ শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আপনার যদি উপযুক্ত প্রশিক্ষণ না থাকে তাহলে কিন্তু আপনি শেয়ার বাজার থেকে কোনো মতেই প্রফিট করতে পারবেন না, উপরন্তু বাড়ির থেকে টাকা আপনাকে দিয়ে আসতে হবে। তাই জেনে বুঝে শিখে তবেই শেয়ার বাজারে ইনভেস্ট করুন এবং এখান থেকে বিনিয়োগের মাধ্যমে প্রফিট করার চেষ্টা করুন। ওভার the night এখানে কোটিপতি হওয়ার চিন্তা করে আসলে কিন্তু আপনাকে রোডপতি হতেই হবে, এর দ্বিমত নেই। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করছি। সবার প্রথমেই আমরা নিফটিদাকে দিয়ে দেখছি, হায় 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 হায়, আরএসআই এর অবস্থা তো লেবড়ে গিয়েছে। আরএসআই অ্যাভারেজ, যে আরএসআই যে অ্যাভারেজ তার নিচে নেমে এসেছে। এখান থেকে যে র্যালিটা হয়েছিল সেটাকে কেটে নিচে নেমে এসেছে। হিস্ট্রিতে এরকম আমরা দেখেছি, এরকম ভাবে এরকম কেটে গেলে কি হয়। তো এখানেও সেরকম একটা সম্ভাবনা প্রাইমারি ভাবে তৈরি হচ্ছে, যেটা ডেলি চার্টে এইভাবে বোঝা যাচ্ছে না। ডেলি চার্টে যদি আমরা এটাকে লাইন চার্ট করে দিই তাহলে দেখবো যে এইখানে এখানে একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্টটাকে কেটে নেমেছে এবং সেই যে সাপোর্টটা কেটে নেমেছে এর পরবর্তী সাপোর্ট এরকম জায়গায় আসছে, অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশোতে একটা কিন্তু সাপোর্টের জায়গা নিফটিতে অন্তত দেখা যাচ্ছে। এখন রয়েছে পঁচিশ হাজার সাতশো বাইশ, পঁচিশ হাজার পাঁচশো একটা সাপোর্ট আছে। এবার এটাকে একটু বড় টাইম ফ্রেমে দেখতে হবে উইকলি চার্টে। সর্বনাশের মাথায় বাড়ি। উইকলি চার্টে দেখুন পরপর দুটো ক্যান্ডেল তৈরি হয়েছে। যদি আমি ওপরে ক্রস হেয়ারটাকে ধরি তাহলে দেখতে পাবো যে মোটামুটি দুটো একই রেঞ্জে গিয়ে শেষ হয়েছে। এই যে একই রেঞ্জে গিয়ে দুটো ক্যান্ডেল ওপরে শেষ হয়েছে, এটাকে বলা হয় টুইজার টপ। এরকম ধরনের যদি প্যাটার্ন তৈরি হয়, হ্যাঁ, এই এই যে ক্যান্ডেলস্টিকে যেটা গত সপ্তাহে ক্লোজিং এসেছিল এবং যেটা এই সপ্তাহে ক্লোজিং এসছে, দুটোই কিন্তু গত বছরের মানে হাইয়েস্ট ক্লোজিং এর পরের ক্লোজিং। কারণ তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হাইয়েস্ট ক্লোজিং হয়েছিল, তারপর থেকে এই দুটোই কিন্তু হাইয়েস্ট ক্লোজিং। আগের সপ্তাহে তো সেকেন্ড হাইয়েস্ট ক্লোজিং ছিল, এই সপ্তাহে হয়েছে থার্ড হাইয়েস্ট ক্লোজিং। কিন্তু তারপরে ওই যে টুইজার টপ প্যাটার্নটা তৈরি হয়েছে। যদি নিফটি এই সপ্তাহে কেটে ওপরের দিকে বেরিয়ে যায় ভালো, তা না হলে কিন্তু পঁচিশ হাজারে নেমে আসতে পারে according to weekly chart. Daily chart বলছে পঁচিশ হাজার পাঁচশো সাপোর্ট আছে, উইকলি চার্ট বলছে পঁচিশ হাজারে সাপোর্ট আছে। তো পঁচিশ হাজার পাঁচশো এবং পঁচিশ হাজার এই দুটো সাপোর্টের লেভেল নিফটিতে দেখা যাচ্ছে। আর যদি নিফটিকে এখান থেকে ব্রেকআউট দিয়ে আগামী দু মাসের মধ্যে মিনিমাম পাঁচ পার্সেন্ট ওপরে একটা মুভ দিতে হয় বা দশ পার্সেন্ট ওপরে একটা মুভ দিতে হয়, তাহলে কিন্তু এখান থেকেই ওপরে এই সপ্তাহেই নিয়ে যাবে। সেটা দেখার জন্য আরো ভালো করে আমাদের সিক্সটি মিনিটের চার্ট দেখতে হবে। সিক্সটি মিনিটের চার্ট আরএসআই যেভাবে লেবড়ে পড়ে রয়েছে তাতে উপরে যাওয়ার সম্ভাবনা তুলনামূলক যথেষ্ট কম। এটা একমাত্র হতে পারে উপরে যাওয়াটা যদি এটাকে ট্র্যাপ করে বাজার ওপরের দিকে ঘুরিয়ে দেয় তাহলে এ উপরে যাবে। যদি সেটা না হয় তাহলে আপাতত এখানেও পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার এই দুটো লেভেল আপাততভাবে দেখা যাচ্ছে নিফটিতে কারেকশনে। একটাই উপায় আছে নিফটির ওপরে যাওয়ার, বাই চান্স যদি ওপরে চলে যায়, আমাদের একবার গিফটকে দেখা উচিত। গিফট দেখলে বোঝা যাবে। ও হা হা, দেখুন গিফট কি করেছে। গিফট কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে যে বাজার নিচে আসতে পারে, তার একটা সম্ভাবনা গিফট নিফটি বলে দিচ্ছে। তো যেহেতু গিফট নিফটি এটা দেখাচ্ছে এবং এখানের এই যে অবস্থা রয়েছে তাতে এই সপ্তাহে একটা কারেকশন আসলেও আসতে পারে, তেমনই এক্সপেক্ট করা যাচ্ছে। অর্থাৎ পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পাঁচশো এই রেঞ্জ এই সপ্তাহের জন্য নিচের দিকে থাকবে। প্রথমে পঁচিশ হাজার পাঁচশো, তারপরে পঁচিশ হাজার, আর উপরের দিকে যদি এটাকে কেটে বেরিয়ে যায়, এই সপ্তাহেই কাটবে সেটাও বলে দিচ্ছি, কারণ উইকলি চার্টে যা প্যাটার্ন তৈরি হয়েছে এই সপ্তাহে সোজা উপরে খুলবে, ধরুন এরকম পঁচিশ হাজার আটশো পঞ্চাশ, সাতশো বাইশে রয়েছে, আটশো পঞ্চাশে খুললো, খুলে টেনে নিয়ে উপরে চলে গেল, এটা হতে পারে, এর একটা সম্ভাবনা রয়েছে, সব দিকে তো উড়িয়ে দেওয়া যায় না। তো এইটা যদি ওপরের দিকে উঠে যায় তাহলে এইখানে স্টপ লস রেখে বাই করবো। যদি ওপরের দিকে উঠে যায় তাহলে এইখানে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশে স্টপ লস রেখে বাই করব এবং নিফটি আশা করছি তখন উড়িয়ে নিয়ে যাবে ওপরের দিকে। আর যদি নিচে আসে তো সিম্পলি নিফটিকে সেল করব।
সেখানেও একইভাবে স্টপ লস থাকবে, পঁচিশ হাজার সাতশো পঞ্চাশে স্টপ লস থাকবে। নিফটিকে সেল করবো, যেদিকে যাবে দেখা যাবে। এখানে এই সপ্তাহে দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম, ঠিক আছে। আগের সপ্তাহে যেটা ছিল, যে যেটা বলেছিলাম যে দাঁড়াবে না, হয় নিচে আসবে না হয় ওপরে যাবে, বাট কিন্তু দাঁড়িয়ে গেল। দেখুন সবসময় চার্ট অ্যানালাইসিসের পরেও একটা পাঁচ পার্সেন্টের সম্ভাবনা থাকে উল্টো হতে পারে, যেটা গত সপ্তাহে হয়েছে। গত সপ্তাহের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে হয় ওপরে যাবে না নিচে আসবে, কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। এই সপ্তাহেও বলছে হয় নিচে আসবে না ওপরে যাবে, দাঁড়ানোর সম্ভাবনা খুব কম আছে, পাঁচ পার্সেন্ট চান্স আছে, সেটা হলে সেই মতো করে কাজ করতে হবে। ব্যাঙ্ক নিফটিও তাই বলেছিলাম, ওপরে নিচে কিচ্ছু করেনি, দাঁড়িয়ে গিয়েছে। ব্যাঙ্ক নিফটি উইকলি চার্ট, নিফটির কিন্তু উইকলি চার্টে আরএসআই ভালো রয়েছে, ব্যাঙ্ক নিফটির উইকলি চার্টে আরএসআই যথেষ্ট ভালো। এবং ডেলি চার্ট যদি আমরা এখানে দেখি তাহলে দেখতে পাবো ডেলি চার্টে আরএসআই তে একটু গড়বড় হয়েছে এবং একটু কারেকশন আসলেও আসতে পারে, কেন অল টাইম হাইতে উঠেছে, একটু কারেকশন করলেও করতে পারে। সিক্সটি মিনিটের চার্ট যদি আমরা দেখি এখানে কারেকশনের জায়গা রয়েছে, সাইড হয়েছে কারেকশনের একটু জায়গা এখানে আরএসআই তেও বলছে তৈরি হয়েছে। হ্যাঁ, তবে একটা জিনিস, আরএসআই যদি ঘুরে পঞ্চাশের উপর উঠে চলে আসে সিক্সটি মিনিটের চার্টে, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি আবার উড়িয়ে নিয়ে চলে যাবে ওপরের দিকে, তখন নিফটিও ওপরের দিকেই যাবে। ইউএসডি আইএনআর মূলভূত কারণ এইটা ঝামেলাটা হওয়ার, এখান থেকে কি সুন্দর পড়েছিল, আবার ধাই করে উঠে গিয়েছে, বাইং হয়েছে কি বাপ রে বাপ, হ্যাঁ বিরাট বড় বিরাট বড় বিরাট বড় অ্যামাউন্টের বাইং হয়েছে ইউএসডি আইএনআর এর। সুতরাং তার জন্যই বাজারে এই কারেকশনটা এসেছে এবং এই যে ঘুরে উঠেছে, এই ঘুরে ওঠাটা এই সপ্তাহেও ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন একটা জিনিস এখানে বলে দিই, আরএসআই তে দেখুন আরএসআই অ্যাভারেজ নিচে নেমে এসেছিল, এখানে এসে টাচ করেছে। যদি আমরা ডেলি চার্ট দেখি আরএসআই থেকে নিচে নেমে এসেছিল, এখানটায় ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন নিচে নেমে এসেছিল অ্যাভারেজ থেকে, এবং এখান থেকে ঘুরতে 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 আবার এই ওপরে মোমেন্টাম নিয়েছে। এখন এখানে একটা রেজিস্ট্যান্স আছে, যদি এটা কেটে উঠতে পারে তাহলে আমরা তো জানি বিরানব্বই পর্যন্ত টেনে দেবে, আর না হলে আবার এখান থেকে সাইড ওয়েজ কারেকশন করবে, দেখি সেটা কি করে। এটা যদি নিচে আসে তাহলে বাজারও আবার দাঁড়িয়ে যাবে। ইন্ডিয়া ভিক্স বাড়ার কথা বেড়েছিল এবং যতদূর বলেছিলাম প্রায় ততদূরও বেড়েছে, এবারও কিন্তু একই জিনিস আছে, অর্থাৎ তেরো পঞ্চাশ হায়েস্ট লেভেল, তেরো পঞ্চাশ পর্যন্ত বাড়তে পারে, ডেলি চার্ট তাই বলছে, উইকলি চার্টও তাই বলছে, তেরো পঞ্চাশ থেকে হ্যাঁ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ পর্যন্ত বাড়ার এই সপ্তাহে সম্ভাবনা রয়েছে ইন্ডিয়া ভিক্সের। খুব বেশি যদি যায় তারও এক টাকা বাড়বে, চোদ্দো পঞ্চাশ পর্যন্ত যাবে, এখন রয়েছে বারো পঞ্চাশ, ঠিক আছে। তো তেরো পঞ্চাশ মানে অনেকটাই, এখান থেকে প্রায় সতেরো পনেরো থেকে সতেরো পার্সেন্টের কাছে ওপরের দিকে মুভ হলেও হতে পারে ইন্ডিয়া ভিক্সে। গোল্ড গোল্ড সামলে নিল, গোল্ড অনেকটাই সামলে নিল, অনেকটাই সামলে নিল নিজেকে, যেভাবে পড়ার কথা ছিল সেভাবে পড়েনি। সিলভারও অনেকটাই সামলে নিয়েছে, যেভাবে পড়ার কথা ছিল সেভাবে পড়েনি। এইখানে একটা জিনিস হয়, এই যে জায়গাটা আমি আপনাদেরকে খুব ডিটেলসে একটা বিষয় বলে দিচ্ছি। গোল্ড এবং সিলভারে যেটা হয়েছে, বাজারে একটা জিনিস খেয়াল করুন, সোনা রূপোর দোকানদার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বলতে শুরু করেছে, চায়ের দোকানে পর্যন্ত এই কথাটা হচ্ছে যে বাজার যেভাবে উঠছে, সোনার দাম রূপোর দাম যেভাবে উঠছে, দুম করে পড়ে ফিফটি পার্সেন্ট নেমে যাবে, দুম করে পড়ে যাবে, এইটা একটা কথা চলছে। আর একটা কথা কি চলছে, সোনার রূপোর দাম এখানে দাঁড়িয়ে যাবে, পড়বে না, দুটো কথাই চলছে। এই ধরনের সিচুয়েশন যখন চলে তখন পাবলিকের ডাইরেক্ট ইন্টারাকশন বাজারে সেইভাবে হয় না, অর্থাৎ পাবলিক শুধু মুখে কথা বলে, কিনতে হবে কিনবো, বেচতে হবে বেচবো, বাট অ্যাকশান কিছু হয় না। যেহেতু অ্যাকশান কিছু হয়নি তাই বাজার এখানে কিন্তু তাদেরকে ট্র্যাপ করার জন্য এই পুরো ফান্দাটা পেতেছে। আমার মনে হচ্ছে এখান থেকেও সোনা রূপো ওপরে যাবে এবং রূপোর দাম অন্তত দু লাখের কাছে পৌঁছবে বা তার থেকে একটু বাড়তে পারে। সেইটা হওয়ার পরে তারপরে হয়তো কারেকশান আসবে, এরকমই কিন্তু মনে হচ্ছে আপাতত বাজারকে দেখে। তার কারণ মানুষ কথা বলেছে বেশি, অ্যাকশন নিয়েছে কম। যদি আপনার কাছে মালই না থাকে তাহলে বাজার আপনাকে ট্র্যাপ করে করবেটা কি? তো ওই জন্য মাল কেনানোর জন্য অপেক্ষা করছে, ঠিক আছে। এখনো এখান থেকে দাম কিন্তু বাড়তে পারে। চলুন আরেকবার চার্টে গিয়ে দেখি। এটা হচ্ছে আমাদের রূপবতী, রূপবতীর চার্ট ঠিক আছে। আপাতত যদি এর নিচে না আসে, অর্থাৎ এক লাখ বিয়াল্লিশ হাজারের নিচে না আসে, তাহলে আপনি দু লাখ ধরে রাখুন। এক লাখ বিয়াল্লিশ হাজারের নিচে যদি না আসে তাহলে দু লাখ ধরে রাখুন, দু লাখ বেরিয়ে যাচ্ছে রূপো আগামী কয়েক সপ্তাহে, ঠিক আছে। এবং সোনা, সোনাও তাই, সোনা এখানটাতেই স্টপ লস হতে হবে এক লাখ একুশ হাজার। এক লাখ একুশ হাজারে যদি নেমে না, মানে এক লাখ একুশ হাজার যদি নিচের দিকে না কাটে, তাহলে কিন্তু আগামী কয়েক সপ্তাহের মধ্যে এক লাখ আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে সোনা অন্তত পৌঁছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রুড অয়েল, ক্রুড অয়েল যেখানে দাঁড়িয়েছে এই সপ্তাহে মনে হচ্ছে যেন একটু নামার সম্ভাবনা আছে, থাকলেও মানে খুব সম্ভাবনা রয়েছে নামার। যদি এটা ব্রেকআউট দিয়ে ওপরে যায় সেটা আলাদা, এটা অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু এর ওপরে পরপর রেজিস্ট্যান্স রয়েছে, বিরাট চিন্তার কিছু নেই। ন্যাচারাল গ্যাস সিক্সটি মিনিটের চার্টে মই বানিয়েছে। দেখুন এইখান থেকে যখন উঠেছিল মনে পড়ছে আপনাদের, তখন আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি এইখান থেকে না, এইখানে ঠিক মনে করতে পারছি না, হ্যাঁ বারবারই বলতাম যে এই দাগে কিন্তু বড় রেজিস্ট্যান্স রয়েছে। এটা উইকলি চার্ট দেখলে বুঝতে পারবেন, উইকলি চার্ট দেখলে পরিষ্কার দেখা যাচ্ছে। এখান থেকে একবার যাওয়ার চেষ্টা করেছিল, পারেনি, এটাকে জাস্ট এবারে কাটছে। এবার কিন্তু চারশো চল্লিশ, চারশো চল্লিশে বিরাট বড় রেজিস্ট্যান্স আছে, তিনশো চৌষট্টি রয়েছে। যেভাবে ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছে তাতে চারশো চল্লিশ আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে চারশো চল্লিশ চলে যাবে ন্যাচারাল গ্যাস। ন্যাচারাল গ্যাস দুর্দান্ত রয়েছে এবং এই ডেলি চার্টের এই গ্যাপটা ন্যাচারাল গ্যাসে খুব ভালো কাজ করবে, রানওয়ে গ্যাপ এই একে চারশো চল্লিশে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। কালকেও গ্যাপ আপ দিয়েই খুলতে পারে ন্যাচারাল গ্যাস। ডাও জোন্স এর কিছু বলারই নেই, এ তো মহানন্দে উপরে যাচ্ছে। যাক, যাদের অর্থনীতির অবস্থা খারাপ টলমল করছে তাদের অর্থনীতি বাড়ছে, আর যাদের ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রি ভারত আমাদের নামছে, এরকম হয়, ঠিক আছে, এরকম হয়, এ নিয়ে বেশি দুঃখ করার কিছু নেই, এরকম হয়। কিন্তু এই তেলের দামের জন্য একটা জিনিস হচ্ছে, আহ ওএমসি যেগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা জবরদস্ত র্যালি এসছে। এই যে ওএমসি, এই যে ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েলের যে র্যালিটা শুরু হয়েছে, ইন্ডিয়ান অয়েল এখন অল টাইম হাইতে যায়নি, দুশোর আশপাশে অল টাইম হাই রয়েছে। আমার মনে হচ্ছে ইন্ডিয়ান অয়েলে একটা জবরদস্ত র্যালি আসতে চলেছে এবং ইন্ডিয়ান অয়েল একশো পঁয়ষট্টি থেকে এটা চোখের নিমেষে আড়াইশো হয়ে যেতে পারে। ইন্ডিয়ান অয়েল চোখের নিমেষে আড়াইশো হয়ে যাওয়ার ক্ষমতা রাখে। ঠিক একইভাবে আমরা যদি বিপিসিএল কেও দেখি তাহলে বিপিসিএলও কিন্তু অল টাইম হাইয়ের দিকে যাওয়ার চেষ্টা করছে। তবে ইন্ডিয়ান অয়েলের চার্ট বিপিসিএল এর থেকে তুলনামূলক অনেক বেশি ভালো। আমি ইন্ডিয়ান অয়েলে অনেক বেশি জোর দেবো। আর একটা চার্ট রয়েছে হিন্দ পেট্রো, হিন্দ পেট্রো চার্টও মোটামুটি ইন্ডিয়ান অয়েলের চার্টের মতোই চার্ট এবং এ কিন্তু অল টাইম হাইতে ব্রেকআউট দিয়েছে। তো অয়েল এএমসি মানে যারা তেল বিক্রি করে তাদের যে তিনটে কোম্পানি আমরা দেখলাম, অয়েল এএমসির মধ্যে আমরা হিন্দুস্তান পেট্রোলিয়াম দেখলাম অল টাইম হাইতে পৌঁছিয়েছে, Bharat Bharat petroleum all time হাইতে পৌঁছয়নি, চার্ট মোটামুটি ঠিক আছে বিপিসিএল। আর ইন্ডিয়ান অয়েল যদি আমরা দেখি আইওসি, সেটা অল টাইম হাইতে পৌঁছয়নি। তো একই সেক্টরের ভেতরে একই সেক্টরের ভেতরে যখন তিনটে স্টক থাকে তাদের মধ্যে সবার প্রথমে যে যায় সেটাকে বোঝার জন্য একটা পদ্ধতি রয়েছে। যদি আমরা একটা জিনিসকে খেয়াল করি যে ধরুন আপনারা তিনজন ছোটা শুরু করলেন, সব একশো মিটারের একটা রেস, কারণ এদের যা হয় কিন্তু স্টকে একশো মিটারের রেস হয়, দশ বছর ধরে দাঁড়িয়ে থাকে, দু বছরে খেলা শুরু, এরকম ধরনের কাজ করে, মানে যা মোমেন্টাম গেইন করবে দুম করে ছেড়ে দেবে, সব তুবড়ির মতো হু হু করে বানাতে অত সময় লাগবে, হু করে বেরিয়ে যাবে। তো তিনজন যদি আপনারা দৌড় প্রতিযোগিতায় নাম দেন তাদের মধ্যে দেখবেন যে সব থেকে আগে গিয়ে পৌঁছবে এবং বেশি দূর যাবে সে কিন্তু সবার আগেই বেরিয়ে যায়। তো আমার মনে হচ্ছে হিন্দ পেট্রো একটা বড় সড়ো কিছু করতে চলেছে। তবে হ্যাঁ, আবারও মনে করিয়ে দিচ্ছি, এখানে কোনো বাই সেল বা হোল্ডের কোনো রেকমেন্ডেশন নেই। বাজারে শিখে পড়ে আসুন এবং অবশ্যই কোনো একটা যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের কাছ থেকে জেনে বুঝে নিয়ে ট্রেড করুন, নয়তো কিন্তু শেয়ার বাজার থেকে প্রফিট করতে পারবেন না। আমি হিন্দ পেট্রো কিনতে যাচ্ছি তাই আপনাদের বললাম, আমার আইওসিও আছে, আমার হিন্দ পেট্রো রয়েছে, বিপিসিএলও হয়তো কিনে নেবো। এগুলো আমার ব্যক্তিগত, আমার হোল্ডিংয়ে, পার্সোনাল হোল্ডিংয়ে আছে এবং আমি আরও বেশি পজিশন বানাতে চলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু কোনো রকম বাই সেলের কোনো রেকমেন্ডেশন নেই এখানে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আনন্দ করুন, শীতকাল পড়ে গিয়েছে, পিকনিক টিকনিক করুন আর শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।